কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। আমার বাবা কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের মাথায় বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি নীলপদ্ম। তবু কথা রাখিনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ, এখন সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি, 33 বছর কাটলো, কেউ কথা রাখে না। কবিতাটির নাম হচ্ছে কেউ কথা রাখেনি, লিখছেন সুনীল গঙ্গোপাধ্যায়। এই কবিতার শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা ছোটবেলা থেকেই মানুষকে শান্ত করার জন্য, বাচ্চাদের শান্ত করার জন্য নানা রকম প্রতিশ্রুতি দিয়ে থাকি, কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো আসলে আমরা পালন করি না। এটা শিশু মনে একটা প্রভাব, বিরূপ প্রভাব সৃষ্টি করে। সেজন্য আমরা হচ্ছে বাচ্চাদের এরকম কোনো প্রতিশ্রুতি দেব না যা আমরা পালন করতে পারব না বা পালন করব না।
আমার মনে আছে ছোটবেলায় কেউ একজন বলেছিল যে আমি যদি অল সাবজেক্টে পাশ করতে পারি ক্লাস 6 থেকে 7 এ আমাকে ঘড়ি কিনে দেবে, কিন্তু তারপরে আমাকে ঘড়ি কিনে দেয়নি। সেটা কিন্তু আমার মনের মধ্যে অনেক একটা গ্যাপ কাজ করছে, মিসিং কাজ করছে যে আমি এটা পেলাম না। আমি কিন্তু তার কাছে চাইও নি, কারণ আমার চেয়ে নেওয়ার অভ্যাস ছোটবেলা থেকেই ছিল না। এটা একটা ছোট্ট একটা উদাহরণ দিলাম, এরকমই আর কি। এই আমরা হচ্ছে বাচ্চাদের কিন্তু আত্মসম্মান আছে, তারা কিন্তু মনে রাখে, মানে কোনো প্রতিশ্রুতি দিলে তাদের মনে রাখে এবং সেটা যদি আমরা পালন করতে না পারি তারাও মন খারাপ করে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।